হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহেল, আমি একজন জৈব সার উৎপাদক। গতকাল আমরা আমাদের সমস্ত গোবর, আমরা যে কটা বেড তৈরি করছি, আমরা 9টা বেড তৈরি করছি। হ্যাঁ, সবগুলা এরকমই যে বেডগুলান মোটামুটি কোনোটা 42 ইঞ্চি প্রস্থ এবং লম্বায় 15 ফিট বা 18 ফিট পর্যন্ত আমাদের বেড আছে, ঠিক আছে। তো প্রস্থটা আমরা 42 থেকে 45-এর মধ্যে রাখছি, কিন্তু আমাদের দৈর্ঘ্যটার কথা যদি বলি সেটা আপনার হচ্ছে 15 থেকে 18 ফিট পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই। এইগুলানের উপরে বেস করেই আমরা আমাদের প্রতিটা বেডের মধ্যে কেঁচো ছেড়ে দিব। হ্যাঁ, তো এটা কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো কালকে আমরা যখন আমাদের গোবরটা নিয়ে আসছিলাম, সেটা আমরা কিন্তু অনেক প্রচুর পরিমাণে কাঁচা গোবর পাইছিলাম। কাঁচা গোবর বলতে একদম আপনার গরু পায়খানা করার পরে যেরকম ঠিক ওই অনেকটা ওই রকমই, কারণ ওই গোবরগুলো হয়েছিল কি আপনার বাতাসের সংস্পর্শে না আসার কারণে সেগুলো ডিকম্পোস্ট হয়নি। তো ওই রকম কাঁচা গোবর এনে আমরা আমাদের বেডে দিচ্ছি। এই যে এই বেডগুলো কালকে আমরা আমাদের কাঁচা গোবর নিয়ে এসে দিছিলাম। তো আজকে আমরা দেখবো যে আসলে আমরা যে দিলাম প্রায় 18 ঘন্টার মতো হয়ে গেছে। তো এই 18 ঘন্টা পর আসলে আমাদের গোবরগুলান এখন কি অবস্থায় আছে। হ্যাঁ, তাছাড়া হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আমরা হালকা হালকা বলতে হ্যাঁ একটু একটু বৃষ্টি পড়তেছে। আমরা দ্রুত ভিডিওটা শেষ করব এবং আমরা একটা পলিথিন দিয়ে ভিজিয়ে রাখবো এবং আমরা আমাদের নেক্সট দেখবো যে যদি একটু মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হয় তাহলে আসলে গোবর ভিজলে কি অবস্থা আর গোবর না ভিজলে এই দুটার মধ্যে আসলে তফাৎটা কি, মানে বৃষ্টির পানিতে আসলে কিরকম রেজাল্ট আসতেছে এবং কোনো সমস্যা হচ্ছে কিনা এটা আমরা দেখবো, ঠিক আছে। তো আমরা আমাদের ভিডিওটা দ্রুত শেষ করবো। তো এটা হচ্ছে আমাদের কালকের কাঁচা গোবর, হ্যাঁ, যেটা কালকে আমরা যে গোবরগুলো দিচ্ছি। তো মোটামুটি আমি যদি আসলে অনেক কিছু তো ক্যামেরায় ধরা পড়ে না, তো আমি যদি দেখাই তাহলে আমাদের 60% মোটামুটি ইয়া হয়ে গেছে, মানে আপনার যে ব্রাউন কালার, অনেকটা কালো কালো এরকম কালার হয়ে গেছে। তো আশা করতেছি যে এগুলো আমি যদি আরেকটু যদি ইয়া করি না, লাড়াচাড়া করি, আরেকবার যদি এইভাবে করে দিই, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে এইগুলো না বাকিটাও আপনার মোটামুটি ইয়া চলে আসবে, আপনার ডিকম্পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি এছাড়াও আপনি যদি বলেন যে ভাই গন্ধ, একটুও গন্ধ নাই। আর গরমের কথা যদি বলেন প্রশ্নই ওঠে না, কোনো গরম অথবা কোনো গন্ধ কোনো কিছুই না। আমার কাছে মনে হয় যে এখানে বসে ভাতও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই, একটুও গন্ধ নাই।
তো এই অবস্থায় আমাদের গোবরটা আমরা আরেকটু ভালো করে দেখি। হ্যাঁ, এই যে মোটামুটি মোটামুটি মাঝে মাঝে একটু আছে যেগুলো আমাদের ওই দলা, I mean আমরা যখন ওই আমাদের যে বেলসাটা আছে সেটা দিয়ে আমরা যখন তুলছি, তো একদম ডিরেক্ট যে দলাটা উঠছিল সেই দলাটার মধ্যে এই কাঁচা গোবরটা সেটা একটু ইয়া হয়ে আছে। তো এইটার জন্য আমরা জাস্ট এইভাবে একটু করে ভেঙে দিব, আমাদের এই আঁচুরিটা দিয়ে আমরা এরকম একটু করে ভেঙে দিব। হ্যাঁ, আমরা আশা করতেছি এরকম যদি ভেঙে দেই তাহলে এটা বাতাসের সংস্পর্শে আসবে এবং এটা ডিকম্পোস্ট হয়ে যাবে এবং আমাদের খুব দ্রুত এইটা আপনার এটা কাঁচামাল হিসেবে তৈরি হয়ে যাবে, যেটা আমরা আমাদের কেঁচোকে খাওয়াবো এবং ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সার উৎপাদন করবো এবং সেখান থেকেই আমরা আমাদের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। তো গাইস, বৃষ্টি আসতেছে, ভালো থাকবেন। একটু পরে আমরা নেক্সট একটা ভিডিও করবো যে আসলে বৃষ্টির পরে কি অবস্থা হয়, ঠিক আছে?